বাণিজ্য মেলায় কে না আসতে চায়, পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে এবং বৃদ্ধ বয়স্ক মানুষকে নিয়েও বাণিজ্য মেলা আসে। বাণিজ্য মেলা মানুষকে বিনোদন দেয় এবং বিনোদন নিয়ে মানুষ ঘরে ফেরে। আর বাণিজ্য মেলায় এসে কেউ কখনো খালি হাতে ফেরে না। অনেকে কেনাকাটা করে, অনেকে তার অনেক সঞ্চিত টাকা থেকেও বাণিজ্য মেলায় ক্রয় করে। আর বাণিজ্য মেলা মানুষকে পর্যাপ্ত পরিমাণ বিনোদন দেয়। বাণিজ্য মেলায় এলে আপনি বিভিন্ন ইভেন্ট ও বিভিন্ন বিনোদনের উপায় থাকে। আপনি আপনার বাচ্চাকে নিয়েও বিনোদনের খোরাক জোগাতে পারবেন। আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়েও আসতে পারবেন, আপনি বাচ্চাদের নিয়েও আসতে পারবেন। আপনি পর্যাপ্ত পরিমাণ সময় পাবেন বাণিজ্য মেলায়। আবার বাণিজ্য মেলায় যে আপনি 20টা টাকা খরচ করে এতে প্রবেশ করবেন, এই 20টা টাকাও আপনার কপাল খুলে যেতে পারে। 25টা পুরস্কারের ব্যবস্থা থাকে এই 20 টাকার মাধ্যমে। আপনি বাণিজ্য মেলায় আসবেন, বিনোদন নেবেন, কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন, আবার ভাগ্য ভালো হলে পুরস্কারও নিয়ে যাবেন। এই ঈদুল আজহার ছুটিতে এই বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এই ঈদের আনন্দের মাঝেই এই বাণিজ্য মেলাটি পড়েছে। বাণিজ্য মেলায় বিনোদনের কোনো ঘাটতি নেই, কোনো কমতি নেই। আপনার প্রবেশ মূল্য রাখা হয়েছে মাত্র 20 টাকা। বাণিজ্য মেলায় আসুন। বাণিজ্য মেলায় আপনি কিভাবে আসবেন? এই বাণিজ্য মেলাটি বাগেরহাট সরকারি স্কুল বা বয়েজ স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই বাণিজ্য মেলায় আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। বাণিজ্য মেলায় আসুন, বিনোদন নিন, পরিবারকে সময় দিন। আর বাণিজ্য মেলা এমন একটা সময় পড়েছে ঈদের বন্ধ। এই 5টা দিন পর্যাপ্ত পরিমাণ জনসমাগম ও লোকে লোকারণ্য থাকবে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলায় আপনি আসুন, বিনোদন নিন, বিনোদন দিন এবং ভালোভাবে সময় কাটান। বাণিজ্য মেলা থেকে ইমদাদুল হক তাওহীদ, Saptorshi TV.